এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে আমরা নজর রাখব। হ্যাঁ, জঙ্গিপুরে ওয়াকফ বিল সংশোধনের জন্য যে দীর্ঘ আন্দোলন আমরা দেখেছিলাম এবং সেখানে পুলিশের সাথে আমরা লিপ্ত হতে দেখেছি, সংঘর্ষে লিপ্ত হতে দেখেছি সেই আন্দোলনকে। সেই আন্দোলনের শান্তিপূর্ণ মিছিলকে হঠাৎ করে বানিয়ে দেওয়া হয়েছে সংঘর্ষে এবং অনেক ন্যাশনাল মিডিয়া, গদি মিডিয়াগুলি প্রচার প্রসার চালাচ্ছে নাকি জঙ্গিপুরে থমথমে পরিবেশ, জঙ্গিপুরে হিন্দু মুসলিমের একটা লড়াই হয়েছে। আদ্য পর্যন্ত হিন্দু মুসলমানের মধ্যে কোনো ঝামেলা হয়নি। সমস্ত দর্শক মণ্ডলী, এক কথায় জঙ্গিপুরকে পৌঁছানোর চেষ্টা করছে গদি মিডিয়াগুলি, ন্যাশনাল টিভিগুলি। আমরা আপনাদের সেদিনকার দৃশ্য দেখিয়েছিলাম যে কিভাবে কি কারণে সেখানে পুলিশের সাথে হস্তাহস্তি হয়েছে।
এ তো
এই প্রশ্ন কিন্তু আম জনতার এবং এই প্রশ্ন কিন্তু আমাদের।
হ্যাঁ, মিটিং আজকে নাই। না, আজকে নাই।
সমস্ত দর্শক মণ্ডলী, শান্তিপূর্ণ মিছিল সম্বন্ধে প্রশাসনের কাছে অগ্রিম বার্তা গিয়েছিল এবং তারা অলরেডি জেনে গেছিল যে রুট কোথা থেকে কোথায় যাবে।
জনসাধারণের একটা নিজস্ব ব্যক্তিগত অধিকার আছে।
ইমাম মুয়াজ্জিনের যে
হুম, অবশ্যই সাংবিধানিক।
এখানে তো হিন্দু মুসলমান লড়াই হয়নি, এখানে
সম্মেলন ছিল,
হুম।
যে রাইটটা হয়েছিল সেটা হলো।
মহাসম্মেলন, সেখানে কিন্তু শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে প্রোটেস্ট করা হয়েছে। সেখানে নামি দামি কলকাতার বহু দূর দূর থেকে আগত বক্তারা এসেছিল এবং তারা গঠন গঠনমূলকভাবে প্রতিবাদও জানিয়েছিল সমাজের দর্শক মণ্ডলী। কিন্তু ন্যাশনাল মিডিয়া, গদি মিডিয়ারা জঙ্গিপুরকে কলুষিত করার চক্রান্ত করছে এবং সেখানে তারা স্পষ্টভাবে ঢালাওভাবে প্রচার প্রসার করছে সেখানে নাকি হিন্দু মুসলমানের লড়াই হয়েছে। এখনো পর্যন্ত সেই ধরনের কোনো কিছুই ঘটেনি, যা ঘটেছে প্রশাসনের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ। সমস্ত দর্শক মণ্ডলী, অতএব গদি মিডিয়া থেকে সাবধান, গুজবে কান দিবেন না। কোনো কিছু অভিযোগ থাকলে অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হবেন, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন এবং সর্বোপরি আমরা আছি, মিডিয়ার সঙ্গেও যোগাযোগ করবেন। আমরা চাই জঙ্গিপুর তথা মুর্শিদাবাদ ভ্রাতৃত্বের বন্ধনে দীর্ঘদিন ধরে সহাবস্থান করে আসছে বিভিন্ন ধর্মের মানুষ। অতএব এখানে কোনো ধরনের কোনো ধরনের নিজেদের মধ্যে কোনো ঝামেলা হয়নি। এই দেখুন সেই ভিডিও, আমি সেই ভিডিও দেখাবো এবং জঙ্গিপুরের জঙ্গিপুরের জনগণ কি বলছে সে বিষয় নিয়ে আমরা আপনাদেরকে সেই ফুটেজ দেখাচ্ছি এইচডি নিউজের পর্দায়। চোখ রাখুন সত্য খবর সব সময়।
জঙ্গিপুরের পরিস্থিতি এখন কেমন?
এখন মোটামুটি ভালোই।
সবাই বলছে যে হিন্দু মুসলমানের নাকি লড়াই চলছে, ন্যাশনাল টিভি দেখাচ্ছে।
না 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 না, ওগুলো কিছুই চলছে না, ওগুলো ভুল। ওগুলো মানুষ বলে বেড়াচ্ছে, ছড়িয়ে বেড়াচ্ছে, এই জন্যই হচ্ছে।
আচ্ছা, সব তাহলে দোকান পাশা সব সবাই মিলে চলছে, ঠিকঠাক আছে না?
সবই ঠিকঠাক আছে। আমরা তো টোটো চালাই, আমরা তো টোটো চালিয়ে বেড়াচ্ছি, কোনো জায়গায় তো ঝামেলা অশান্তি কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
হ্যাঁ, সেদিন হয়তো হয়ে গেছিলো ভুল ভ্রান্তি কিছু কারণের জন্য, এর বেশি তারপর থেকে তো কিছু নাই।
হ্যাঁ, হিন্দু মুসলমান রাইট এখানে কিছু হয়নি কোনোদিনই?
না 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 না, সেরকম কিছু হয়নি, আমরা তো ঘুরেই বেড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
বাবুবাজার, শিবম কৃষ্ণ বড়াল।
বাবুবাজার। আপনার নাম?
যেরকম মানে পরিস্থিতি আছে খুব ভালো আছে আমাদের এই হিন্দু মুসলিম মানে এটাকে নিয়ে কোনো ফ্যাক্ট নেই, সবাই মিলেমিশে থাকছি আমরা, খুব ভালো লাগছে আমাদেরকে।
হুম হুম কোনো এখানে কি হিন্দু মুসলমান কোনো লড়াই চলছে কি এরকম ন্যাশনাল টিভিতে দেখাচ্ছে?
হ্যাঁ, না না এমনি কিছু নেই এখানে। ও দেখাচ্ছে কিছুটা মানে হয়তো বাড়তিভাবে দেখাচ্ছে, ওরকম মানে আমরা এখানে দেখতে পেয়েছি না। খুব ভালো এখানে আমরা আছি, সবাই সবাই ভালো আছে, সবাই ঠিকঠাক আছে, আমরা নেই কিছু ওগুলো অসুবিধা নেই।
সব ঠিকঠাক, দোকান পাশা সব চলছে, আপনাদের অসুবিধা নেই কিছু এখানে? আচ্ছা,
আমরা সব ভালো হিন্দু মুসলিম সব এক জায়গায় আছি, হ্যাঁ, পাশাপাশি থাকি, খুব ভালো লাগছে, হ্যাঁ, খুব আনন্দভাবেই আছি আমরা।
হুম, আচ্ছা আচ্ছা। এখন আন্দোলন তাহলে এখন নেই কয়েকদিন?
না, এগুলো কিছু নেই আমাদের তো এদিকে।
ইন্টারনেট পরিষেবা চলছে?
না, এগুলো তো আর কিছু এখন শুনতে পাওয়া যাচ্ছে না, কি হবে কি হবে না, মনে হচ্ছে আর হবে না এরকম, মানে একটু করতে লাগছে।
আচ্ছা, মানে এখন মোটামুটি সব স্বাভাবিক।
হ্যাঁ, সব ভালো আছে।
সেদিন থেকে কি স্বাভাবিক না?
না, সেই দেখেই মানে ইয়ে হয়েছে আর আর কিছু না, আর কোনো এসব কিছু নেই, খুব ভালো আছে এবার।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কোনো ওই ধরনের কিছু নেই, হিন্দু মুসলমান লড়াই পড়ে এসব কিছু নেই? আচ্ছা, আপনার নাম?
আমি বাবু শেখ,
আচ্ছা, আপনি টোটো চালক, বাড়ি কোথায়?
আমি টোটো চালাই। হ্যাঁ, বাড়ি মির্জাপাড়ায়।
ঠিক। এখন তো কোনো গন এখানে তো গন্ডগোল কিছু হচ্ছে হচ্ছে না তো?
সে সময় দায়ী কে? না না না, এখানে কোনো সমস্যা, এখানে কোনো গন্ডগোল তো নাই। দায়ী কে? এর জন্য দায়ী কে? প্রশাসন দেখতে পাচ্ছে এটা কি সমস্যা হলো। এই যে হাত তুলো, এই হাত তোলার মতো প্রশাসনকে একটা অ্যাকশন নেওয়া উচিত ছিল। বিনা কারণে একে তো রোদ, রোদের মাথায় সব আন্দোলন, আন্দোলন তো হতেই পারে, কেন হবে না আন্দোলন?
এটা তো গণতান্ত্রিক অধিকার না?
হ্যাঁ অবশ্যই।